প্রিয় দর্শক, আদর্শ নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই যে আমার সামনে যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে লঙ্গানের একটা ভ্যারাইটি, রুবি লঙ্গান। এর মধ্যে কয়েকটা আছে আবার ক্রিস্টাল লঙ্গান, ডায়মন্ড রিভার রয়েছে। এই যে হলুদ বস্তাগুলো দেখেন, এবং চারাগুলোর কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন। এবং এই রুবিটি কিন্তু 12 মাস ফল ধরে। এই যে মুকুল দেখবেন ধরে আছে, যদি মুকুলটা আমরা ছিঁড়ে দিব, কারণ এই ছোট গাছগুলোতে যদি মুকুল ধরাই তাহলে গাছটার কোয়ালিটি নষ্ট হয়ে যাবে, যার জন্য আমরা এই মাঝারি বা ছোট গাছগুলোতে মুকুল ধরাই না, এগুলো ছিঁড়ে ফেলি, এই আর কি। দেখুন এই যে এগুলো কিন্তু জোর কলম, বেশিরভাগই হচ্ছে জোর কলম, কিছু আছে গ্রাফটিং কলম, যার যেটা পছন্দ নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং চারাগুলো কিন্তু খুব হেলদি, যেহেতু এখন বর্ষার পরবর্তী সময়, দেখতেই পাচ্ছেন গাছগুলো কি সুন্দর কোয়ালিটি মেনটেন করা এবং অসংখ্য ডালপালা দিয়েছে। এই যে, এবং চারার উচ্চতা 2.5 ফিটের মতো রয়েছে। এই যে, আর ব্যাগ হচ্ছে 8 বাই 12 ইঞ্চি। তো যারা ছাদ বাগানি আছেন অথবা পাইকারি যারা হচ্ছে নিতে চাচ্ছেন, দুইভাবেই আমরা চারা বিক্রি করি, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আশা করছি দামটা রিজনেবল থাকবে, মানে আপনাদের সাধ্যের মধ্যে থাকবে। আমি চাই যে এই চারাগুলো সবাই লাগানোর সুযোগ পাক, একটা দুটা করে হলেও যেন লঙ্গান ফলটা খেতে পারে, এই আর কি। আর যারা এই চারাগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ইমো আছে, আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, আছে ফেসবুক পেজ, এখানে আমাদের নাম্বার দেওয়া থাকবে, কিংবা এই ভিডিওর উপরেও আমি নাম্বার দিয়ে দেবো। আপনারা কিন্তু আমাদের থেকে এই রুবি লঙ্গানের যে ভ্যারাইটিগুলো আছে এটা খুব ইজিলি অর্ডার করতে পারবেন। এই যে আমি আবারও বলছি, দাম সীমিত থাকবে, এমন না যে আকাশচুম্বী একটা প্রাইস, অবশ্যই মার্কেট বিবেচনা করে দামটা রাখা হবে। তো অবশ্যই কল করবেন যদি গাছ নিতে চান, এবং আমাদের কোয়ান্টিটি অনেক রয়েছে, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।